এর নাম হইল সজীব। এর ভিডিওর মধ্যে কইতাছে, ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, এবারে এরে বেলে মানুষে কয় তোর বাবে কইছে রাসেল ভাইপার সাপ। তাই এ আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তো আর কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ হইলে বয় হয়। এর লাগে আমি কই কি সাপ? হয় বাই বাই সাপ। তো এইটা এখন ভাইরাল, সারা দেশে এরা মানুষে কম বেশি চিনে। একটা ভিডিও হয় দেখো তো, পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার হলে দেখি সোনাঘাটের খিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছে নি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, দেখ এদিকে রে এরে অকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরে পঞ্চাশ টাকা একশো করে দে, আর এ আইয়ে কয় বাই বাই সাপ আইছে। এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই জীবিকা, নসিবও যদি থাকে, কপালও যদি থাকে।